রাজউকের প্লট জালিয়াতির পৃথক তিন মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও দুই ভাগিনী টিউলিপ সিদ্দিক এবং আজমিনা সিদ্দিক রূপন্তী সহ অন্য আসামিদের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়েছে। রোববার বেলা 12টায় ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এদিন আদালতে সাক্ষ্য দিতে আসেন ইস্টার্ন হাউজিং লিমিটেডের নির্বাহী মহাব্যবস্থাপক মোহাম্মদ ফরহাদুজ্জামান, অপারেটর শেখ শমশের আলী, সহকারী নির্বাহী সদস্য হিমেল চন্দ্র দাস এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আকাশ। আদালতের সাক্ষীরা জানান, ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিকের প্রভাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ম বহির্ভূতভাবে পূর্বাচলে ৩০ কাঠা প্লট বরাদ্দের আদেশ দেন। এরপর দুর্নীতি দমন কমিশন দুদক ২৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। এর আগে তৃতীয় দিন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও গণপূর্ত মন্ত্রণালয়ের ৫ কর্মকর্তা সাক্ষ্য দেন। দ্বিতীয় দিনে সাক্ষ্য দেন রাজউকের ৩ কর্মকর্তা। প্রথম দিনে দুদকের উপপরিচালক সালাউদ্দিন, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া ও সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া ও সহকারী পরিচালক SM Rashedul Hasan সাক্ষ্য প্রদান করেন। গত ৩১শে জুলাই পৃথক তিন মামলায় চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন একই আদালত। চার্জ গঠনের সময় আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। উল্লেখ্য, পৃথক তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, রেজওয়ান সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী সহ ২৩ জনকে আসামি করে মামলা দায়ের করে দুর্নীতি দমন commission Dudok. Adibangla news desk.